পরিস্থিতি খুবই মানে কি বলে, মানে ডিসিপ্লিনের মধ্যে আর নাই। আমাদের সবকিছু কেমন যেন হচ্ছে ডিসব্যালেন্স হয়ে গিয়েছে। তো এটা আসলে আমাদের মনে হয় যে সরকারি যারা কর্মচারী আছেন, প্রশাসনিক লোকজন, সেখানেও প্রশাসনিক সংকট আছে এবং তাদের যেহেতু আমাদের অনেক প্রশাসনের লোক আগের যারা ছিলেন তারা নাই, তারা তো অলরেডি অনেকদিন ধরে কাজ করতো, অভিজ্ঞ ছিল, বাট এখন নতুন নতুন অনেকে নিয়োগ দেওয়া হয়েছে। আসলে একটা যে কোনো জিনিসে, যে কোনো প্রফেশনে শিখতেও কিন্তু একটা সময় লাগে, বুঝে উঠতেও আসলে টাইম লাগে। তো ওই জায়গা থেকে একটু প্রশাসনিক জায়গা থেকে আমি মনে করি যে দুর্বলতা আছে। আর এখন প্রশাসন থাকলেও দেখা যায় যে আপনারা দেখেন প্রতিনিয়ত কিন্তু তাদেরকে কেউ মানছে না। আদালতে একটা আসামি নিয়ে যাচ্ছে, বাট পুলিশ প্রশাসন থাকা অবস্থায়ও পাবলিক এসে তাকে ধরতেছে, মারতেছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে মানুষের মধ্যে এখন ভয়টা কাজ করছে না, ওই ভয় ভীতিটা নষ্ট হয়ে গিয়েছে। এখন পুলিশ প্রশাসন কোনো কিছুই আসলে মানুষ মানছে না।
আপু, এইদিকে দাঁড়ান এক মিনিট ভাইয়া।
আচ্ছা আপু, আপনি একজন
এখানে আপু, শিক্ষার যে ধর্মীয় শিক্ষা, মনুষ্যত্ব শিক্ষা আর শিক্ষা ব্যবস্থাকে দায়ী করা হচ্ছে, যেহেতু মানুষ যে গড়ার কারিগর প্রতিষ্ঠানগুলো আসলে এটা সচল হচ্ছে কিনা একটু বলবেন, শিক্ষা ব্যবস্থার দায় আছে কিনা এখানে?
সামনের দিকে তাকায়।
শিক্ষা ব্যবস্থা তো দায় না, শিক্ষা ব্যবস্থা যদি দায় থাকে, শিক্ষা ব্যবস্থা তো আমাদের মাত্র কয় মাস হয়েছে যে পরিবর্তন ঘটেছে দেশের, কিন্তু মানুষের মানসিকতার আসলে মানসিকতা নষ্ট হয়ে গিয়েছে। মানুষের ভয় নাই, এখন আর ভয় নাই, কোনো আইন নাই, আইন থাকলেও সেটা মানছে না মানুষ। এই কারণে শিক্ষা দিয়ে তো আসলে, শিক্ষা তো আসলে এটা তো মানে আমরা তো দুই ভাবে হচ্ছে জ্ঞান অর্জন করি, একটা হচ্ছে বইয়ের জ্ঞান, আর একটা হচ্ছে বাহ্যিক যেই সাধারণ জ্ঞান যেটাকে বলে। তো সাধারণ জ্ঞান আর বইয়ের জ্ঞানের সাথে তো মিলালে হবে না, কারণ বই থেকে আমরা জ্ঞান অর্জন করি, সেটা পড়াশোনা করে বিভিন্ন ডিপলি সেটা চিন্তা ভাবনা হয় বা বিভিন্ন ইয়ে হয়। কিন্তু আমরা সাধারণ যারা সাধারণ জ্ঞান যেটা আমরা চলাফেরা করছি, কোন জিনিসটা করা ভালো, কোন জিনিসটা করা খারাপ, এই যে ধর্ষণ, ইফটিজিং, এই জিনিসগুলো খারাপ, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, তো তারপরে কিন্তু এগুলো হচ্ছে, তো মানুষের মানসিকতার অবনতি হচ্ছে, আর কিছু না। এটা শিক্ষার সাথে আসলে মিলিয়ে লাভ নাই।
আচ্ছা আপু, আপনি তো একজন নারী, নারী হয়ে আপনি কখনো আজ পর্যন্ত কখনো হেনস্থার শিকার হয়েছেন কিনা এই ধরনের ইতে, যেহেতু আপনি বললেন যে সিএনজিতে বা মোটরসাইকেল থেকে পাশে যাওয়ার সময় বা ধরুন আরো বড় কিছু আপনার জীবনে ঘটেছে?
ভাইয়া না
না, আমার এখন অব্দি আল্লাহর রহমতে আমার এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। বাট ইদানিং রাস্তায় বের হলে মানে মানুষের লুকস ভালো লাগে না, ছেলেদের লুকস ভালো লাগে না। এখন দেখা গেছে যে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা সাইডে কয়েকটা ছেলে দাঁড়িয়ে আছে, অন্য একটা মানে ব্যাড লুকস দিচ্ছে। ইভেন রিক্সাওয়ালাও যদি যাচ্ছে ব্যাড লুকস দিচ্ছে, সিএনজিও যদি পাশ দিয়ে যাচ্ছে ব্যাড লুকস দিচ্ছে। লুকস গুলো ব্যাড, মানে আগের লুকস গুলো ছিল নর্মাল, বাট এখন লুকস দিলেই মনে হয় যে তার উদ্দেশ্য কি, সে কি ছিনতাইকারী নাকি তার কোনো উদ্দেশ্য আছে, মানে উদ্দেশ্যমূলক লুকস দেয়, যে জিনিসটা একেবারেই মানে আমরা ইনসিকিউর ফিল করি।
আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনি চলচ্চিত্র থেকে অনেকদিন গ্যাপে আছেন, এই গ্যাপ থাকার পিছনে কি আপনি মনে করেন যে এই অশ্লীল ছবি বা যেসব আমাদের আগে যে অশ্লীল কিছু অভিনেতারা ছিল তাদের কারণে কি আপনি কি সরে গেছেন?
না,
যাচ্ছে?
এটা অশ্লীলতা তো অনেক আগে ছিল, সেটা তো আমরা আসারও অনেক আগে।
আচ্ছা,
হ্যাঁ, তখন হচ্ছে সেই যুগ, তখন তো আমরা অনেক ছোট ছিলাম। বাট আমি যখন এসেছি আসলে আমি সিনেমাতে হঠাৎ করে আমার সিনেমাতে ইনভলভ হওয়া, আমার কখনো আগে থেকে প্ল্যান ছিল না বা ওই ধরনের স্বপ্ন ছিল না যে আমি মিডিয়াতে কাজ করব। তো হঠাৎ করেই আসলে আমার একটা নাচের একাডেমি থেকে সিনেমার অফার আসে। তো শুরুতেই আমি কালাম কায়সারের সিনেমা করি, সেখান থেকে আমার শুরু। তো যখন আমি শুরু করেছি তখন একটার পর একটা আমার দেখলাম যে কাজের অফার আসছে, দেন আমি করলাম। বাট যেহেতু আমি স্টুডেন্ট ছিলাম তখন আমার পড়াশোনা হ্যাম্পার হচ্ছিল, দেন আমার ফ্যামিলি থেকেও সাপোর্ট করছিল না, দেন আমি একটা গ্যাপ দিই। গ্যাপের পরে দুই একটা করেছি। এরপরে যখন আমি মাস্টার্স করছিলাম তখন আমার নিজেরই রিয়ালাইজেশন হয়েছে যে আসলে মানে আমার এটা করা ঠিক হচ্ছে না, কারণ আগে যে সিচুয়েশনটা ছিল আবার একটু হলে মানে আগে অশ্লীলতা চলে গিয়েছে, দেন হচ্ছে কিন্তু একটা ভালো সময় এসছে যখন হচ্ছে মৌসুমী আপু, শাবনূর আপু, শাকিব ভাই ওরা যখন কাজ করেছে সুন্দর একটা পরিবেশ ছিল বা ভালো সিনেমাতে। বাট এই আমরা যখন আমি কাজ করার পরে দেখলাম যে না, এখানে আসলে ওই আগের মতো আসলে কেরিয়ার নাই, প্লাস হচ্ছে আমি আসলে ম্যাচ করতে পারছিলাম না। মানে আমার যতগুলি আমি কাজ করেছি বাট আমার মনোপুত কোনো কাজই আমি আসলে পাইনি। অ্যান্ড আমার মনে হয়েছে যে আমি আসলে নিজেকে ওইভাবে পাইনি, যে আমার হয় না যে আমি এতগুলো কাজ করেছি এই কাজটা আমার জন্য বলার মতো বা ভালো লাগার কাজ, বাট এইভাবে আমার কখনো আশা ছিল না। That's why আমার একটা সময় রিয়ালাইজেশন হয় আমি এখান থেকে নিজে থেকে সরে গিয়েছি যে আমি আর সিনেমা করবো না। দেন আমি নাটকে কাজ করি, নাটকে কাজ করছি। এই তো আমি নাটকে কমফোর্টেবল ফিল করি।
নাটক চলচ্চিত্র দুটোতেই কাজ করেছেন। রোমান্টিকের গল্পগুলো ভালো লাগে নাকি অ্যাকশন দৃশ্যের গল্পগুলো ভালো লাগে নাকি কমেডিগুলো ভালো লাগে?
আসলে আমরা আর্টিস্টরা বিভিন্ন টাইপের ক্যারেক্টার বিভিন্ন সময় আমাদের প্লে করতে হয়। একটা শিল্পী কিন্তু একটা মানে গদবাঁধা একটা ক্যারেক্টারে সীমাবদ্ধ থাকে না। আর আমরা যদি সবসময় একই টাইপের ক্যারেক্টার করি সেটাতে আমরা নিজেরাও বোর হয়ে যাই আর দর্শকরাও বোর হয়ে যায়। তো একটা শিল্পীর